الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। এই সত্তা যিনি তোমাদের মরণ এবং জীবন সৃষ্টি করেছেন, প্রত্যেকে কিন্তু মরতে হবে। এই কথা যদি ইয়াদ থাকে তাহলে কোনোদিন নামাজ ছাড়তে পারে না। ধরে বলুন ঠিক না? ঠিক না? যে লোকটা যদি এই কথা দিলে বিশ্বাস থাকে, আমি যদি আজকে মারা যাই তাহলে আমার অবস্থা কি হবে, কি নিয়ে যাব, এই লোক রোজা কোনোদিন ছাড়বে না, কোনোদিন বেপরদা হবে না, কোনোদিন সুদ খাবে না, কোনোদিন ঘুষ খাবে না। এই জন্যে আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি দৈনিক বিশ বার স্মরণ করে আজকে আমার মৃত্যু হয়ে যেতে পারে, মৃত্যুর কথা যদি আন্তরিকভাবে স্মরণ করে বিশ বার, ওই লোকটা ওই দিন যদি না যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের মাঠে শহীদের সওয়াব দিয়া দিবে। বিশ বার মনে করবে আমার মরণ হয়ে গেলে আজকে মরণ মরণ মরণ, আন্তরিকভাবে যদি মরণের কথা স্মরণ করে তো ওই লোকটা গুনার কাজ করতে পারে না। আপনি যদি রাত্রে ঘুমাইবার সময় যে পরিমুখ দিয়ে যদি এই কথাটা বুঝি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আয় আল্লাহ তোমার নামে মরলাম। ঘুমাবার সময় মুখ দিয়ে বললাম আল্লাহুম্মা বিসমিকা, আয় আল্লাহ তোমার নামের সাথে তোমার নাম নিয়ে আমি মৃত্যুবরণ করলাম। ঘুম হলো মরণের ভাই। আল্লাহ রসুল বলেন ঘুম হলো আকুল মউত, ওই মরণের ভাই হলো ঘুম। আল্লাহ আরেক আয়াতে উল্লেখ করেছেন, বান্দারে তুমি যখন ঘুমাও তোমার রূহ কিন্তু বের হয়ে আমার কাছে চলে আসে। আমি যারটা ইচ্ছা কে দেই, আর আহিয়া হয় না, আর তাকে বিরুদ্ধে এসে কিন্তু আবার জিন্দা হইয়া তামসা শুরু করে দাও। ওরে বান্দা, তোর কি মনে হয় না এই ঘুম তোর জীবনের শেষ ঘুম? যদি এখন যে আমি ঘুমাইলাম, এই ঘুমে যদি আমার মরণ হয়, আমার দালান কোঠা কি হবে, ঘর কি হবে, বউ কি হবে, বাচ্চা কি হবে, কেউ তো আমার সাথী হবে না। মাঝের এখন ঠিক না? এই যে ঘুমাইলাম, আর যদি না উঠি, এখন আমাকে যে উঠলাম যে এইটা কি আমার নিজের ক্ষমতায় উঠলাম? আরো জোরে কন, নিজে নিজে উঠছে গেছেন গা, উঠাইছে গাদা। আরো জোরে কন, আল্লাহ উঠাইছে। এখন উঠাইছেন যে কি শুকরিয়া আদায় করব। আল্লাহ কত মানুষ তো ঘুম মারা যায়, আমি যে মরলাম না, আমি যে জিন্দা হয়ে গেলাম, আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য ফজরের নামাজে হাজির হয়ে গেছি।
প্রতিদিন আপনার সাথে ওয়াদা করি আর বলবো না, কিন্তু এরপরে আবার বলি কেন? আর আমি কেন জোরে জোরে বলি? আসল কারণ আপনার কাছে বলি না, আপনার ওয়াদা কেন ভঙ্গ করি এটাও এতদিন বলি নাই, এখন কয়ে দিলাই, আপনি যেহেতু বড় হেরাসান। হ্যাঁ আবু বকর সিদ্দিক, আপনি নবীর প্রধান সাহাবী, আপনি আমাদের মুরব্বী। মুরব্বী একটা কথা বললে আমরা অস্বীকার করতে পারি না, অমান্য করতে পারি না। আপনি মুরব্বী হিসাবে আপনার কথা রাখি, কিন্তু ওই বেঈমান কাফেররা যখন আমাকে মারে, আমি দূরে দূরে আল্লাহু আহাদ বলি, তখন আমার এত মজা, এত মধুর লাগে, ওই বেঈমান কাফিরদের বেত্রাঘাত আমি বিলাল আর ঠার পাই না। সেই মাত্র এই কথা বলছেন হযরত আবু বকর সিদ্দিক, ও খোদা, বিলালের এইভাবে মাইর খাবে, আর আমি আবু বকর সিদ্দিকের দল থাকতে হতে পারে না। গিয়া বলেন, এই উমাইয়া, এই কালো গোলাম কত টাকা হইলে তুই বিক্রি করবে আমার কাছে? ব্যাস, এমন দাম চাইছে যে যে দাম উনি একটু দূরে যাবো, কিন্তু উনি বলেন, তুমি মনে করছো বেশি দাম চাইলে আমি তারে কিনবো না। এই বিলালকে খরিদ করতে গিয়ে আমার সমস্ত সম্পত্তি যদি দিতে হয় সবগুলো দিব, বিলালকে মুক্ত করে দেয়। যে লোকটা আল্লাহর নাম উচ্চারণ করলে তোদের কষ্টটা তার পায় না, এই বিলাল কখনো কাফেরের মাইর খেতে পারে না, আর আমার কাছে ধন সম্পদ থাকতে পারে না। এই মুহূর্তে আমি কিনলাম। কিনা তাকে বললেন, যে আল্লাহর নাম উচ্চারণ করলে কাফেরদের নির্যাতনের কষ্ট তার পাস না, সেই আল্লাহর জন্য এই মুহূর্তে তোরে আজাদ করে দিলাম। হ্যাঁ আমার, তাহলে এখন আসুন তো এইভাবে আল্লাহ বলেন যে মিঠা খাওয়াইয়া দেখি কে ঠিক থাকে আর কে ঠিক থাকে না। আমরা তো বুকতা বাধা হই, ইমান বড় শক্ত, কিন্তু বিপদ দেখলে কইতে মোল্লারা দরবার লাগাইছে, আমরা নেই। মাসুরে ঠিক না, ঠিক না, ওই দরবারটা মোল্লারা এটা টাইম আনছে, জোরে কোন ঠিক নেই, ওই বুঝে দেবে না জোরে কোন ঠিক না। গেল এক সানে নজরুল, আহা আরো দুই সালে নজরুল কইতাম যাই। দুই নম্বর সানে নজরুল হইল যে প্রথমে আসিল লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই সারে, না আসিল নামাজ, না আসিল রোজা, না আসিল যাকাত, না আসিল পর্দা, না আসিল মদ ছাড়, কোনো কিছু নাই, খালি লা ইলাহা ইল্লাল্লাহ ঈমান আনছি, আর কিছু লাগে না। পরে আস্তে আস্তে দেখা যায় এখন নামাজের কথা আইছে, ওই যাকাতের কথা আইছে, পর্দা করো। এখন এই যে বিধিবিধান নাজিল হইল, তখন এক শ্রেণীর লোক যারা মুখ দিয়ে বলতো খাঁটি ইমান যে, সেও বলে ইমানদার যে, সেও বলে আমি ইমানদার, লা ইলাহা ইল্লাল্লাহ। আর যে মুনাফিক ভিতরে ইমান নাই, মুখ দিয়ে ইল্লাল্লাহ, দেখুন আসেনি, মুখ দিয়ে কয় ইল্লাল্লাহ, ভিতরে কিন্তু কয় গিল্লাল্লাহ।
এরা তো এখন ধরা পড়ছে, মাজুর এখন ঠিক না, ধরা পড়ছে না বাবা। ওদিন তো নামাজ লাগছে না, রোজা লাগছে না, কে কাটি কে বেতার পূজা গেছে না বলি বলবে। এখন তো নামাজ পড়ো না, এই ঠান্ডা পানিতে উজু করে নামাজ পড়ন, এটা তো বড় বেসাবা। সারাদিন উপবাস তখন এটা তো বেসাবা, না রাখলে তো ধরা পড়ুন। মাজুর এখন ঠিক নেই, ওদিন তো ধরা পড়ছি না। এখন এরা হুজুর এই যে কতদিন বালা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বালা আছে, তখন যাবার নামাজ পড়ো, যাকাত দাও, রোজা রাখো, পর্দা করো, সুদ খায় না, ঘুষ খায় না, মদ খায় না, এটা বড় হুজুর কষ্ট। এমনি আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করছে, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি মনে করে আমি ঈমান আনছি এতটুকু কইলে মিশাইলা দেবো, আমার বিধিবিধানের মাধ্যমে পরীক্ষা নিতাম না? মাঝের এখন তিনি দেন যে দাবি করবে আমি ইমানদার, এরপরে যদি দেখা যায় আমার বিধান মানে, তাহলে এর দাবি ঠিক আছে। মাঝের এখন ঠিক না। আর যে দাবি করে আমি ইমানদার কিন্তু আমার বিধান মানে না, এর দাবিতে সত্যবাদী না, এ মিথ্যাবাদী, কয়েকটা পরে আরেকটা। মাঝের এখন ঠিক আছে। আল্লাহ বলেন বিধিবিধানের মাধ্যমে পরীক্ষা হবে। আপনি যে ইমানদার প্রমাণ কি? বলে তখন নামাজ পড়ি। মাঝের এখন ঠিক না। আপনি যে ইমানদার প্রমাণ কি? বলে তখন রোজা রাখি। মাঝের এখন ঠিক না। আপনি যে ইমানদার প্রমাণ কেমনে বুঝতাম? কাবির তো কাবির নাম নাকি কাবের নাম ইমানদার বুঝতাম কেমনে? এখন আমি যে সুদ খাই না, মাঝের এখন ঠিক নেই, ঘুষ খাই না, গাঞ্জা খাই না, বেড়া বেড়ি লইয়া নাচি না, দাবি করে ইমানদার, আবার বেড়া বেড়ি একখানো লইয়া, বেড়া বেড়ি একখানো অন্ত সুন্নত না আরাম। যুবক যুবতী আর যুবক যুবক যুবতী একখানো হন আরাম না। এখন দেখা যায় বাচ্চি নিলাইয়া বেড়া বেড়ি একখানো বইয়া জি করে যদি করে, তাহলে এটা বোঝা গেল হের মতলব খারাপ। ইসলামের নাম দিয়া হে আর এক কাম করে। ঠিক না? এখন এ বাতি নেই, এখন মনের বাতি বড় বাতি কুবির বাতি লাগে না, মারো জিকির ইল্লাল্লাহ লাগে না কেন লাগে? এখন কেল্লা কোন দিকে যায় দেখা যায়, আত কই যায় দেখা যায়, এর লাগা লাগে না। তো তুমি আল্লাহর বিধান মানো না, তুমি যে ইমানদার প্রমাণ কি? আমি তো খালি কইলেই তো না যে এই মন্দির মাঠের জাখিয়াত আছে সব আমার। ওগুলো কইবে হুজুর আপনার যে প্রমাণ, বলে কিছু নেই, ফিটায় এক মাটি ছড়তো না। ঠিক না, ঠিক না। আপনি যে ক্ষেতের মালিক, আপনি যে জমিদার, এই জমিদারের প্রমাণ কি? বলে প্রমাণ নাই, বলে পিঠা খেয়ে যাও। নজর এখন ঠিক নেই। তো আপনি যে ইমানদার, এই দারের প্রমাণ কি? নজর এখন ঠিক না, ঠিক নেই। বলে প্রমাণ দেখো না, আমি যে আল্লাহর বিধান মানি, আরাম করি না, আল্লাহ নিষেধ, আল্লাহর হুকুম ছাড়ি না।
মাজর এখন ঠিক না? ঠিক না? এটা হলো আমি ইমানদারের প্রমাণ। এই জন্য আল্লাহ বলেন আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষরা কি মনে করে যে আমি ঈমান আনছি, উদ্ধার করলে আমি ছেড়ে দেবো, এরারে আমি আমার বিধিবিধান দিয়ে পরীক্ষা করতাম না। মাজর এখন ঠিক না? ঠিক গেল দুই। তিন নম্বরটা কয়লাই আরো যখন ফেলতাম। তিন নম্বরটা হলো যেই সাহাবীরা বলেন যে এই আয়াত মদিনা নাযিল হয়েছে, যে তাফসীর কারকরা বলেন তার মতে রসুল যখন শেষ পর্যন্ত আল্লাহ হুকুম দিলেন কাম নাই ফিডা খাইতে খাইতে এখন কয় আম লই যাইন মক্কা সাইডে, অসুবিধা হইতেছে আপনারা। আমি কিন্তু বেশি সময় নষ্ট করতাম না, কারণ যে সময় যে যে হ্যাঁ যে সময় দাওয়াত লইয়া গেছেন যিনারা, ওনারা যাওয়ার পরে আমি এই সত্যি বলে আমার প্রোগ্রাম এক বছর আগে সেট হয়ে যায়। এখন আপনারা আইসেন ঠিক আছে, মন দেশ তো অনেকদিন ধরে যাই না, যাওয়ানো লাগে, মনটাও টানতাছে, কিন্তু সময় নাই। তো আর কান আমার দাওয়াত আছে, যদি বাদ মাগরিব দেই মাগরিবের পর থেকে আমি আটটা পর্যন্ত যুদ্ধ সময় আগে করে আইলাম। কত লেখেন দেখলেন দেখাইছি। এখন দেখা যায় মাগরিবের পর থেকে এসার পরে আইয়া বইছি। এরপরে তো আপনাদের কোথাও ছাড় দিছি না, মাজর এখন দিছে না, কইতাম তো বাদ মাগরিবে বই যেতাম না, এই জায়গার মধ্যে এসা বাদ মাগরিব না বাদ এসা বইছি। মাজর এখন ঠিক না, এখন আপনারা অসুবিধা হইতেছে, অসুবিধা হইলে আমি যাইতাম না। তাহলে এখন আসেন তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, হে রাসূল, আপনি বলেন যে আপনি এত মার খাইলেন, আল্লাহ আমার সাহাবীরা মার খায়, আমিও মার খাই, সহ্য করতেছি, খালি এখন সবুর করতাম সবুর করতাম, অন্ত সবুর আপনি কইতাছেন সবুর করার জন্য সবুর করলাম, ওগুলো বিজি। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আপনি যান গে মক্কা সাইডে। এখন চিন্তা করেন তো দেখি, আল্লাহর রসুল যিনি ইসলামের আল্লাহর পক্ষে কথা বলে, যিনি কোরআনের পক্ষে কথা বলে, উনি উনার বাড়ি ছেড়ে যাওয়ার লাগে। আর যারা কোরআনের বিরুদ্ধে ছিল, যারা ইসলামের বিরুদ্ধে ছিল, এরা বহাল তবিয়তে বাড়ি করে থাকে। এটা কাজটা উল্টো হয়ে গেল না মাজুরে কোন ঠিক না? এখন রসুল্লাহ জায়গা এরা দিদি এখন ঠিক না? আর রসুল তো কয় ঠিক তো আমি আমার বাড়ি ঘর বাপদাদার দেশ আমার নিজের দেশ সাইডা যাইতেছি গিয়া, তোমার পক্ষে কইয়া আমি নিজেই যাই গিয়া, আর যারা তোমার বিরুদ্ধে ছিল এরা ঠিকই আছে। তখন আমার ফরাজ হয়ে গেল দেখতে দেখা যায়। যেমন আমরা অনেক কই বলে যারা ইসলামের পক্ষে কইলো, যারা কোরআনের পক্ষে কইলো, এর অস্তিত্ব নয়, বসে গিয়ে দল করলেছে, অন্তর উল্টো হয়ে গেল ভাই, এটা হুজুর কিতা।
এখন ঠিক না, ঠিক না। এখন এটার জবাব শুনেন আগে। রসুলও কয়, রসুলও কান্দে, সাহাবীরাও কয়, তোমরাও যাও গা, তোমরাও যাও গা, আর কি করবা, মদিনা যাও গা। কেন? মদিনায় একদল হাত ধরে ওয়াদা করছে, রসুলের হাত ধরে কয়, হুজুর আচ্ছা কোন চান, আল্লাহর কি পাওনা এবং আপনার কি পাওনা, কোনো পাওনা আসেনি কই? রসুল কয় আল্লাহর পাওনা হইল আল্লাহর গোলামি করা, আল্লাহর সাথে শিরিক না করা। আর আমার পাওনা হইল যে আমারে তোমার নিজের প্রাণের চাইতে বেশি ভালোবাসা আর আমারে হেফাজত করা, হেফাজত করো। তখন কয় যে আপনারা যদি আমরা ভালোবাসি হেফাজত করি, এটা মদিনার লোক কিন্তু, কোন লোক মদিনার, আর আল্লাহ যদি আবাদত করি শিরিক না করি, তা আমরা কি দেখাবো? মাজুর এখন ঠিক নেই। ও আমরা যে ভোট দিতাম, এমপি বানাইতাম, বললাম, তা আমরা কি দেখাবো? বলে রাস্তা পাইবা, মজুর এখন ঠিক না, ঠিক না, ইটা পাইবা, ইটা পাইবা, একটা কয় না। এখন আমরা কি পাবো হুজুর? এমনি আল্লাহ রসুল বলেন, তোমরা যদি আল্লাহর গোলামি করো, আল্লাহর এর সাথে শিরিক না করো, আমারে মায়া করো নিজের প্রাণের চাইতে বেশি, আর আমার হেফাজত করো, তাহলে আল্লাহর তৈরি যে জান্নাত, এই জান্নাত তোমরা সকলের জন্য ওয়াজিব হয়ে দেবো। এমনি ওনারা কয়, আপনার থেকে হাত ধরে ওয়াদা করলাম, পৃথিবীর সমস্ত শক্তি যদি কালা দলা শক্তি আছে, সমস্ত শক্তি যদি এক হইয়া আইয়ে আমরা দেহে বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় আপনার ইজ্জত নষ্ট হতে দেওয়া হবে না। যাই ওয়াদা করে নিলাম, কিন্তু সাবধান হলো, একটু কই একটু কই হলো, এটা হইল। আবার নি পরে মরে চললে বেশ না ভাই, আপনি আবার কোন বিলে আমি তো কইছিলাম আল্লাহ না দিলে আমি করতে যাব। যেমন আমরা আগে কইছি এটা দিব এটা দিব, আর এখন দেখা যায় ইয়ার থেকে বাড়ির বাজার থেকে আইতে গেলে তুমি বোঝা যায় আপনি কই কই জানে গিয়া করে গেলেন গিয়া, যেমন পাহাড় থেকে নিচু গাড়ি লিয়ে করে গেলেন গিয়া, অত অত বড় গাথা তো বলে আমি তো কইতাম ঠিকই দিতাম, সরকারে না দিলে কি তা আমি আমার দাদার বাড়ি থেকে এনে দেবো? মাজুর এখন ঠিক না ঠিক। এখন যদি আমরা এইভাবে করি, আপনি যদি কই না আসরের মাঠে যে আমি তো কইতাম ঠিক হই, ওখানে আল্লাহ না দিলে বেশ তো আল্লাহ, জোরে কোন ঠিক না ঠিক না? তো আল্লাহ না দিলে আমি কিতা করব? এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই জিবরাইল যা এক লইয়া জাগা, আর তুই কন্যা সুবহানাল্লাহ, দাও এক লইয়া দাও, গিয়ে জানায় দাও। আর যখন সন্দেহ হয়েছে আমি দেই না না দেই, তো আয়াত জানায় দাও, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ আজকে নবীর হাতে বয়াত গ্রহণ করে যারা তারা বয়াত গ্রহণ করেছে তাদের কাছে আমি আল্লাহ আমার জান্নাত বিক্রি করে দিয়েছি।
জান্নাত বেচে রয়েছে এর কাছে, যাও দিকে দিকে বেচে দিলে আর সন্দেহ থাকে না, আমন না হইতাম না। জোরে কোন ঠিক নেই। আপনি যদি জায়গা কিনে নেন এরপরে ভামুনি না হইতাম না, ওর পরে সম্পত্তি ভামুনি না হইতাম না, এটা সন্দেহ থাকতে পারে। কিন্তু আপনি যাবে কিনছেন এটা টাকা দিয়া, এটা ভামুনি না হইতাম না, এটা না সন্দেহ, কারণ কিনা নিয়েছি আমি টাকা দিয়া। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন বেহেশত বেচে রয়েছি আর মুমিনের জানমাল আমি লই লইছি, এরা জানমাল দিয়ে আমার কাছ থেকে বেহেশত কিনে নিয়েছে।